আসসালামু আলাইকুম। এখানে আমি হাফ বডির জন্য 12 ইঞ্চি লম্বা 2 পিস কাপড় নিছি। কাপড়গুলোকে একটা বাদ দিয়ে সাইড পার্ট করে নিলাম। গলা চড়া আর কাঁধের জন্য 4.5 ইঞ্চি আর মোহন মাপটাও 4.5 ইঞ্চি নিছি। এদিক থেকে 4.5 ইঞ্চি দিয়ে একটা বক্স তৈরি করে রাউন্ড শেপ করে মিলিয়ে দিলাম। গলার চড়াটা নিব হচ্ছে আমি 2 ইঞ্চি থেকে 2 সুতা কম নিছি। এরপর হচ্ছে সামনের গলাটা দিব হচ্ছে আমি 2.5 ইঞ্চি, পিছনের গলাটা হচ্ছে দিব 1 ইঞ্চি দিয়ে একটা বক্স তৈরি করে সুন্দর করে গোল গলা শেপ করে মিলিয়ে দিলাম, ঠিক আছে। এরপর এদিক থেকে উপরের দিকে আমি 1 ইঞ্চির মতো ডাউন করে দিলাম। এরপর বডিটা নিব 5 ইঞ্চি, অর্থাৎ 20 ইঞ্চি বডি 4 ভাগের 1 ভাগ 5 ইঞ্চি। আর হাফ বডির লম্বাটা নেবেন 8 ইঞ্চি। এখানে আমার এই ফাটটা কেটে গেছে, এর জন্য দেখাতে পারি নাই। হাফ বডির লম্বাটা 8 ইঞ্চি নেবেন। এরপর পিছনে গলাটা কেটে আলাদা করে নিলাম। নেওয়ার পরে হচ্ছে পিছনে পাটটাকে সরিয়ে সামনে পাটের গলাটা কেটে নিচ্ছি, ঠিক আছে। সামনে পাটের গলাটা কেটে নেওয়া হয়ে গেল। এরপর হচ্ছে আমি পিছনে পাটটা দিলাম, ঠিক আছে। এই হচ্ছে পিছনে পাটটা। পিছনে পাটে কিন্তু হুক দিব, এই জন্য কিন্তু আমাকে 3 ইঞ্চির মতো কেটে নিতে হলো। আমি 3 ইঞ্চি কেটে নিলাম। আর এই জামাটা হচ্ছে আপনার 6 মাস থেকে 9 মাস বা 1 বছরের বাচ্চা পরতে পারবে, ঠিক আছে। এরপর এক টুকরো কাপড় নিলাম। নেওয়ার পরে কাপড়টার মাঝখান দিয়ে রেখে হচ্ছে আমি পিছনে পাটটাকে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পরে এখানে কিন্তু কেটে নেওয়া আগের আছে, ওই পাটটায় আবারও কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখন উল্টো সাইডে আমি বাস করে সেলাই করে নিচ্ছি। আর পট্টি কাপড়টা কিন্তু সোজা সাইডে সেলাই করে উল্টো সাইডে নিয়ে আসতে হবে, ঠিক আছে। পিছনের পাটটা রেডি করা হয়ে গেল। এরপর এখানে একটা কাপড় নিলাম। কাপড়টাকে হচ্ছে আমি এভাবে বসাবো। সামনে পাড়ে কিন্তু এখানে ডিজাইন আছে, ওই হিসাব করে কিন্তু আমি কেটে নিচ্ছি, ঠিক আছে। সমান সমান করে কিন্তু কাপড়টা নিতে হবে একই নিয়মে। তারপর হচ্ছে এই যে এখানে একদম বগল পর্যন্ত, হ্যাঁ বগল পর্যন্ত এখানে আমি একটা দাগ দিয়ে দিলাম। দাগটা দেওয়ার পরে এখানে কতটুকু আছে, 4.5 ইঞ্চি না 4 ইঞ্চি মতো আছে, হ্যাঁ যতটুকু আছে ওই পরিমাণ মতো হচ্ছে রাউন্ড করে মিলিয়ে কেটে নিতে হবে। আমি রাউন্ড করে মিলিয়ে কেটে নিচ্ছি। বাতি যে কাপড় আছে এটা কেটে আলাদা করে নিলাম। এরপর এখানে একটা কাপড় নিছি, কাপড়টা চড়াটা 2 ইঞ্চি আছে, লম্বাটা হচ্ছে প্রায় 21 ইঞ্চির মতো নিতে পারেন, তবে 2 বাস করে নিছি। কাপড়টাকে 2 বাস করে নিয়ে হচ্ছে আমি কুচি দিয়ে দিচ্ছি, মেশিনের যে কুচিগুলো এটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এভাবে করে হচ্ছে প্রথমে কুচিগুলো দিয়ে দিবেন। কুচিগুলো দেওয়ার পরে হচ্ছে এখন আমি এই হাফ বডি যেখানে ডিজাইন করব ওই কাপড়টার উপরে রেখে হচ্ছে সেলাই করে নিচ্ছি। এখানে হচ্ছে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পরে এখন হচ্ছে এটাকে সোজা করে নিয়ে উপরে একটা সেলাই দিয়ে দিলাম, সাপ সেলাইটা দিয়ে দিলাম, ঠিক আছে। সাপ সেলাইটা দেওয়ার পরে হচ্ছে আমি জামার কাপড় উপরে বসালাম। জামার কাপড়টা কিন্তু আছে উল্টো সাইডে, আবার কিন্তু উপরের যে ডিজাইনের জন্য কাপড়টা নিচ্ছি ওইটাও উল্টো সাইডে আছে। ছোটো ছোটো করে কাট করে দিলাম। কেটে নেওয়ার পরে হচ্ছে এখন সোজা সাইডে হচ্ছে একটা ভাঁজ দিয়ে উপরে আরেকটা সাপ সেলাই দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখন লেসটা লাগাবো। লেসটা দিলে কিন্তু জামাটা আরও বেশি সুন্দর লাগবে, ঠিক আছে।
এরপর এখানে একটা কাপড় নিচ্ছি, কুচি কাপড়টা এখানে 12 ইঞ্চি মতো আছে, আর এখানে এই 25 ইঞ্চি নিতে পারেন, আর এখানে আছে 10.5 ইঞ্চি। জামার লম্বা যতটুকু হবে ওই পরিমাণ মতো নেবেন। এখানে আমি 8 ইঞ্চি নিচ্ছি হাফ বডির লম্বাটা। তারপর হচ্ছে দুই সাইডে কাপড়গুলো সেলাই কিন্তু চলে যাবে 1 ইঞ্চি, তাহলে কত আছে 7 ইঞ্চি। এভাবে করে আমি যেভাবে মাপটা নিচ্ছি ওইভাবে হচ্ছে মাপটা নেবেন। তারপর এই যে এখানে 1 ইঞ্চি চওড়া একটা কাপড় দিলাম। এখানে আমি নিচে পাইপিংয়ের মতো করে দিব, এই জন্য কিন্তু 1 ইঞ্চি চওড়া কাপড়টা নিচে একদম প্রথমে নিচে একটা দিব, তার উপরে একটা দিব, ঠিক আছে। তো আপনি চাইলে এটা আপনার সোনামণির জন্য তৈরি করতে পারেন। এই জামাটা হচ্ছে আমি আবার বলছি 6 মাস থেকে হচ্ছে 9 মাসের বাচ্চার জন্য তৈরি করতেছি, বা 1 বছর বাচ্চা পরতে পারবে যদি এই একটু ছোট পড়ে, ঠিক আছে। আর এটা একটা আপু তার রাজকন্যার জন্য অর্ডার করছিল, ঠিক আছে। তো পাশাপাশি আপনাদের সাথে জামাটা আমি শেয়ার করতেছি মাপগুলো। এখানে 1 ইঞ্চি মতো উপরে দাগ দিয়ে দিলাম। দাগটা দেওয়ার পরে হচ্ছে আরেকটা কাপড় সেলাই করতেছি। এখানে আমি চিকন করে দুইটা পাইপিং দিব, দুইটা তিনটা, আপনারা যতগুলো দিতে পারেন কোনো সমস্যা নেই। আপনারা কোন ধরনের জামার ডিজাইন দেখতে চান আমাকে হচ্ছে ইনবক্স করবেন, বা জামার কমেন্ট বক্সে হচ্ছে আপনি যে ভিডিওগুলো দিই ওই ভিডিওগুলো কমেন্ট বক্সে জামার ছবি সহ দিতে পারেন বা ইনবক্সে দিতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের এই রিকোয়েস্টগুলো রাখার জন্য। আমি আসলে সবগুলোই রিকোয়েস্ট রাখার চেষ্টা করি, তবে অনেকগুলো রাখতে পারি না সময়ের কারণে, আসলে সবার কম রিকোয়েস্টগুলো রাখা হয় না, তবে চেষ্টা করবো সবার রিকোয়েস্টগুলো রাখার জন্য। এখানে হচ্ছে দুই পাট কাপড় নিছি, কাপড়গুলোকে হচ্ছে কেটে নিছি। আর এই কাপড়গুলো আপনি কতটুকু কুচি দিতে চান ওই পরিমাণ মতোই নেবেন। এখানে হচ্ছে একটু দ্রুত দেখানোর কারণে হচ্ছে আমি মানে মাপটা দেখা বলতে পারিনি, তো আপনারা একটু দেখার সময় একটু টেনে টেনে দেখবেন না, আস্তে আস্তে দেখার চেষ্টা করবেন, তাহলে মাপগুলো দেখা যাবে, ঠিক আছে। আর এখানে আসলে আপনি কুচি কতটুকু দিবেন ওই পরিমাণ মতো কাপড়টা নিতে পারেন। তারপর কুচিটা লাগিয়ে নিলাম, হাতার কুচিটা। তারপর সাইডগুলো সেলাই করে নেওয়ার পরে কিন্তু জামাটা রেডি। জামাটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, অনেক বেশি কিউট হয়েছে, এটা বাস্তবে কিন্তু আরও বেশি সুন্দর হয়েছে।